আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মোবাইলের ব্যাটারি কি খুব দ্রুত শেষ হয়ে যায়? আজকে আমি দেখাবো এমন একটি লুকানো সেটিংস যা চালু করলে ব্যাটারি চলবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি।
ভিডিওর শেষে আমি এমন একটি লুকানো সেটিংসের কথা বলবো যা চালু করলে আপনি ভয়াবহ দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। আমরা অনেকেই আছি রাত্রের সময় মোবাইল চার্জ দিতে কিন্তু অনেক ভয় পাই। কেনই বা ভয় পাবো না, রাত্রেবেলায় ঘুমানোর সময় আমরা অনেকেই মোবাইল চার্জ দিই, হঠাৎ করে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু ব্লাস্ট হতে পারে। তাই আগের থেকেই সতর্ক হয়ে যান। শুধু এই সেটিংসটা অন করলেই আপনার মোবাইল আর ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ এই সেটিংসটি অন করলে আপনি যখন রাত্রের সময় মোবাইল চার্জ দিয়ে ঘুমাবেন তখন আপনার মোবাইল কিন্তু নব্বই পার্সেন্ট হয়ে যাবে। নব্বই পার্সেন্ট হয়ে গেলেও আপনার মোবাইল কিন্তু অটোমেটিক চার্জ ব্যাটারি সার্ভার অফ হয়ে যাবে।
আমরা এখন কি করব, আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। আমার মতো আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। তারপর আপনি এখানে দেখবেন ব্যাটারি, ব্যাটারির অপশন বা অনেকের মোবাইলে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স থাকে, অনেকের মোবাইলে ব্যাটারি অপশন থাকে। তো আপনারা ব্যাটারি একটা ক্লিক করবেন। তো আমার মতন এভাবে ক্লিক করার পর আপনারা এখানে আসবেন, দেখবেন ব্যাটারি সার্ভার, এই জায়গার মধ্যে ব্যাটারি সার্ভারতে একটু ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ইউজ ব্যাটারি সার্ভার, আরেকটা আছে আপনার টার্ন অফ উইন চার্জ, মানে ইউজ ব্যাটারি সার্ভার অন করলে
আমাদের কিন্তু অনেক সময় চার্জ খুব প্রয়োজন হয়, তখন আমরা কিন্তু এই সেটিংসটা অন করলে, যেমন আমরা অনেক জরুরি কল করতে হয় বা অনেক সময় অনেক জায়গায় যাই কিন্তু চার্জার থাকে না, কারেন্ট থাকে না, তখন আমরা এই সেটিংসটা অন করলে তখন আমাদের চার্জ আগের থেকে খুব দূর কম খাবে। কিন্তু যেমন আগে আপনার চার্জ আছে না কিন্তু দশ পার্সেন্ট, মানে পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু এই জায়গায় আপনার বিশ মিনিট লাগবে চার্জটি শেষ হতে। তো এটি আপনাদের উপকার। কিন্তু অনেক অ্যাপস আছে যেগুলো অ্যাপস কিন্তু অটোমেটিকলিভাবে পারমিশন অফ হয়ে যায়। তো এক নম্বর সেটিং আশা করি বুঝতে পারছেন। আর দুই নম্বর সেটিংস হলো টার্ন অফ when a charge, মানে এটার অপশন হলো আপনি দেখবেন নব্বই পার্সেন্ট ফোন চার্জ অ্যাভেলেবল নব্বই পার্সেন্ট। এটার মানে হলো আপনি যখন নব্বই পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন আপনার মোবাইলটির অটোমেটিক সার্ভার অফ হয়ে যাবে, মানে চার্জ থেকে এটি অফ হয়ে যাবে। চার্জে থাকলে কিন্তু এটার কিন্তু কোনো কাজে আসবে না, তখন আপনি তখন আপনি রিস্ক থেকে বেঁচে থাকতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও আপনার আমি আপলোড করলে আপনি সবার আগে পেয়ে যাবেন।